নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে পটল পোস্ত হবে। আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেকেই তো পটল পোস্ত বানায়, আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সবারই প্রথমে খোসাটাকে একটু চেঁচে নেব। খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এইবারে দুদিকটা কেটে দিলাম, আর কিছুটা খোসা রেখে রেখে কিছুটা খোসা ছাড়িয়ে নেব। আমি এইভাবে করে নিচ্ছি, আপনারা চাইলে শুধু চেঁচে নিতে পারেন। আর একটু করে কেটে নেব এইভাবে, তার নুন হলুদগুলো ভালোভাবে ঢুকে যাবে। পটলগুলো আমি ওইভাবেই করে নেবো সব। তো পটলগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে পটলের মধ্যে একটু নুন আর একটু তেল মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দেবো। পটল পোস্তর জন্য আমি একটা মশলা করে নেবো। দিয়ে দিচ্ছি সাদা সর্ষে 2 চামচ আর কালো সর্ষে দিচ্ছি 1 চামচ। কালো সর্ষের পরিমাণটা আমি কম দিচ্ছি। আর পোস্ত দিয়ে দিচ্ছি 2 চামচ। যেহেতু পটল পোস্ত তাই পোস্তর পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু নুন, তাহলে সর্ষেগুলো তিতো হবে না। 10-15 মিনিট পটলগুলো রাখা হয়ে গেছে নুন মাখিয়ে। এবারে পটলগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি একটু রং ধরা তক ভেজে নেব। আমি কম আঁচ করে করে একটু হালকা রং ধরা তক আমি ভেজে নিলাম পটলগুলো। এইবারে আমি পটলগুলোকে তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু এটা পোস্ত। ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে বেটে রাখা পোস্ত সরষেটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা হালকা করে ভেজে নিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেবো। যতক্ষণ না পটল থেকে যে জলটা বেরোচ্ছে শুকাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেবো। আস্তে আস্তে আমার তেল ছেড়ে দিচ্ছে এ মশলার থেকে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আমার পটলগুলো সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কমে গেছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে পটল পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।